এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছ, যে অঙ্কটি সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছে, যে N C twelve equal N C eight হলে twenty two C N equal কত। অর্থাৎ এখান থেকে আমাকে আগে এন এর মান নির্ণয় করতে হবে, তারপর এটা করতে হবে। তো দেখো, এই অঙ্কটা মূলত উচ্চতর গণিতের অঙ্ক। তো এখানে যে কম্বিনেশন অ্যান্ড পারমুটেশন, অর্থাৎ বিন্যাস সমাবেশ সংশ্লিষ্ট অঙ্ক, এখানে যে সি এন সি আর এর যে সূত্রটা আছে, এই সূত্র ইউজ করেই কিন্তু করতে হবে। অর্থাৎ এন ফ্যাক্টোরিয়াল ভাগ R factorial into N minus R factorial. তো দেখো, যদি তোমরা এমসিকিউ এ এই প্রশ্নটার অ্যান্সার করতে যাও, তাহলে খুব সহজে এই অঙ্কটার উত্তর করতে পারবা। আমি সেটার একটা ট্রিক্স তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে, যদি N C R equal to N C P যদি হয় ধরো, তাহলে এখান থেকে যদি এন এর মান বের করতে বলে, এন ইকুয়াল টু হবে আর প্লাস পি, বাস। তাহলে খেয়াল করো তো, এখানে N C twelve equal N C কত আছে? Eight. N C twelve equal N C eight. তাহলে এই সূত্র অনুযায়ী এটা কি হবে? N equal twelve plus eight, অর্থাৎ কি দাঁড়ালো? টোয়েন্টি। তাহলে আমাদের নির্ণয় করতে হবে কত? টোয়েন্টি টু সি এন, অর্থাৎ টোয়েন্টি টু সি টোয়েন্টি। তো দেখো, ক্যালকুলেটরে করলে অঙ্কটা খুব ইজিলি করা যাবে, কিন্তু আমাদেরকে N C twenty two C twenty এই সূত্রটা ইউজ করে করতে হবে। তো এই সূত্রটা যদি ইউজ করে করো, টোয়েন্টি টু সি টোয়েন্টি, খেয়াল করো এন ফ্যাক্টোরিয়ালের পরিবর্তে এন এর মান হচ্ছে twenty two by twenty into twenty two minus twenty factorial. তাহলে দেখো, যখন তুমি ফ্যাক্টোরিয়াল থেকে একটা সংখ্যাকে আলাদা করে দিবা, তখন এই ফ্যাক্টোরিয়াল এক কমে যাবে, অর্থাৎ twenty two into twenty one into twenty factorial এক করে কমে গেল। আর এখানে টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল, আর এখানে থাকবে টু ফ্যাক্টোরিয়াল, এটা একটা কাটা যাবে। টু ফ্যাক্টোরিয়াল মানে কি? টু ফ্যাক্টোরিয়াল কথাটার অর্থ হচ্ছে টু ইন্টু ওয়ান। যদি বলা হয় থ্রি ফ্যাক্টোরিয়াল কত, তাহলে বুঝবো three into two into one. আশা করি ফ্যাক্টোরিয়ালের বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে। তো এখন দেখো, টু ফ্যাক্টোরিয়াল মানে যেহেতু টু হবে, আমি শুধু টু লিখলাম। তাহলে এটা যদি গুণ করি, এগারো দুগুণ বাইশ, বাইশ আর এগারো যদি গুণ করো দুইশো একত্রিশ হবে। তার মানে সঠিক উত্তর হচ্ছে দুইশো একত্রিশ। আশা করি তোমাদের এই ধরনের প্রশ্নগুলোতে আর সমস্যা থাকবে না। ভিডিওটি অবশ্যই তোমরা শেয়ার করবা। ভালো থাকো, সুস্থ থাকো।